যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের ম্যাচে mohammedan-এর Playing eleven কি হতে পারে, বিষয়টা হচ্ছে mohammedan আজকের ম্যাচে তাদের মেন কোচ অ্যান্দ্রে চের্নিশভকে ছাড়াই কিন্তু খেলতে নামছে। এখানে মেরাজউদ্দিন ওয়াডুর দায়িত্ব থাকবে mohammedan কোচের। এবারে মেরাজউদ্দিন ওয়াডু কী ধরনের টিম বানায় এবং কম্বিনেশান কী ধরনের খেলায় সেটা সকলের একটা দেখার বিষয় আছে। তবে আমার মনে হয় মেরাজউদ্দিন ওয়াডু এই অ্যান্দ্রে চের্নিশভের যে গেম প্ল্যানটা ছিল সেই গেম প্ল্যান ওয়াইজই খেলানোর চেষ্টা করবে, কারণ এই অ্যান্দ্রে চের্নিশভ এতদিন ধরে mohammedan-কে ম্যানেজ করেছে, সেই জায়গায় দাঁড়িয়ে অ্যান্দ্রে চের্নিশভ যে ফর্মুলায় এতদিন খেলিয়ে এসেছে সেই ফর্মুলায় কিন্তু প্লেয়াররা অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবে football খেলতে। এবং mohunbagan-এর মতো যেহেতু এত বড় একটা ম্যাচ, সেই জায়গায় দাঁড়িয়ে অ্যান্দ্রে চের্নিশভেরই গেম প্ল্যানটাকে এগিয়ে নিয়ে যাবে এই মেরাজউদ্দিন ওয়াডু। এবারে দেখা যাক যে mohammedan তাদের প্লেয়িং ইলেভেনটা কীভাবে সাজাতে পারে। গোলকিপিং পজিশানে অবশ্যই আমরা দেখতে পাবো যে পাদাম ছেত্রীকে যবে থেকে mohammedan-এ প্লেয়িং ইলেভেনে চান্স পাচ্ছে তবে থেকেই কিন্তু এই পাদাম ছেত্রী দুর্দান্ত খেলছে এবং আগের ম্যাচে যে গোলগুলো সে খেয়েছে সেই গোলগুলোর ক্ষেত্রে কিন্তু পাদাম ছেত্রীর খুব একটা কিছু করার ছিল না এবং পাদাম ছেত্রীকে আমরা দেখতে পাচ্ছি ধারাবাহিকভাবে কিন্তু গোল সেভ করতে। তাই পাদাম ছেত্রী এই গোলকিপিং পজিশানে খেলছে, এটা প্রায় কনফার্ম। এবং রাইট ব্যাক পজিশানে জুটিকা, কারণ জুটিকা হচ্ছে mohammedan-এর রাইট ব্যাকের সবচেয়ে নির্ভরযোগ্য রাইট ব্যাক এবং জুটিকার স্পিডও ভালো এবং ডিফেন্সিভ কোয়ালিটিও ভালো। সেই জায়গায় দাঁড়িয়ে রাইট ব্যাক পজিশান থেকে কিন্তু জুটিকার খেলার সম্ভাবনাটাই প্রবল আছে। এবং সেন্টার ব্যাক, দুখানা সেন্টার ব্যাক আজকের ম্যাচে খেলবে। আমার মতে উজিয়ে বলে সেন্টার ব্যাকটা আজকের সেন্টার ব্যাক পজিশানে ফিরবে এবং উজিয়ে যেহেতু বিদেশি সেন্টার ব্যাক, এই প্লেয়ারটার কিন্তু গেম প্ল্যানের সঙ্গে অনেক বেশি ভালো মানিয়ে নিতে পারবে এবং mohammedan-এর ডিফেন্সকে নির্ভরতা দেওয়ার ক্ষেত্রে এই উজিয়ের কিন্তু একটা বড় ভূমিকা থাকবে। আর একটা জো জোয়ারলিনা ডিফেন্স পজিশানে খেলার প্রবল সম্ভাবনা আছে, যেহেতু গৌরব বোরা আগের ম্যাচে মোটামুটি পারফরমেন্স করেছে, তার একাধিক ভুলের জন্যই কিন্তু গোলগুলো খেতে হয়েছে mohammedan-কে। সেই জায়গায় দাঁড়িয়ে জো জোয়ারলিনার অপশানটাকেই মেরাজউদ্দিন ওয়াডু বেছে নেবে বলে আমার ধারণা। আর লেফট ব্যাক পজিশানে অবশ্যই রালতেকে আমরা দেখতে পারি, কারণ কাসিম মোটামুটি পারফরমেন্স করেছিল মুম্বাই সিটি এফসি ম্যাচে, তবে রালতে অত্যন্ত ভালো প্লেয়ার, খুব ভালো সে ওপরের দিকে যেতে পারে, ক্রসিং করতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে রালতেকে কিন্তু লেফট ব্যাক পজিশানে খেলানোর প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে এই mohammedan দলে। এবারে যদি দেখা যায় মিডফিল্ড পজিশান, মিডফিল্ড পজিশানে আমরা ক্যাসিমোভকে দেখব সেন্টার মিডফিল্ড পজিশান এবং ক্রিয়েটার ক্রিয়েটিভ প্লেমেকারের ভূমিকা পালন করতে, এবং ডিফেন্ডিং মিডফিল্ড পজিশানে অবশ্যই আমরা অমরজিৎ সিং কিয়ামকে দেখব, কারণ অমরজিৎ সিং কিয়ামই একমাত্র বর্তমানে ডিফেন্ডিং মিডফিল্ড পজিশান খেলার মতো প্লেয়ার আছে। কারণ মোহাম্মদ ইরশাদ এই ম্যাচটা তার কার্ড সমস্যার জন্য কিন্তু মিস করবে। সেই জায়গায় দাঁড়িয়ে অমরজিৎ সিং কিয়ামি কিন্তু সেন্টার ডিফেন্ডিং মিডফিল্ড পজিশানটাতে খেলবে। এবং আর একটা প্লেয়ার হিসেবে আমার মনে হয় নতুন প্লেয়ার মার্ক অ্যান্ড্রেকে খেলাবেন। মার্ক আন্দ্রে বলে প্লেয়ারটা কিন্তু অত্যন্ত ভালো মানের একটা সেন্টার মিডফিল্ডার এবং অ্যাটাকিং মিডফিল্ড পজিশানটা খেলে থাকে। তাই মার্ক আন্দ্রে সমারবোক এই প্লেয়ারটা অবশ্যই সেন্টার মিডফিল্ড পজিশান থেকে স্টার্ট করতে পারে। যদি কোচের কোনো অসুবিধা থাকে, মনে হয় যে প্লেয়ারটার মধ্যে এখনও সেই গেম ফিটনেসটা আসেনি, তবেই কিন্তু অ্যালেক্সেস গোম স্টার্ট করতে পারে। না হলে আমার মতে মার্ক আন্দ্রে সমারবোক এই ম্যাচের প্লেয়িং ইলেভেনে কিন্তু স্টার্ট করবে বলে আমার ধারণা। এবং অবশ্যই সেন্টার ফরওয়ার্ড পজিশানে কার্লোস ফ্যানকাউকে আমরা দেখব, কারণ কার্লোস ফ্যানকাও একমাত্র সেন্টার ফরওয়ার্ড যে কিনা বিদেশি সেন্টার ফরওয়ার্ড এবং যার গোল করার পসিবিলিটি অনেক বেশি আছে অন্যান্য mohammedan প্লেয়ারদের তুলনায়। যদিও কার্লোস ফ্যানকাও একটাও গোল করেনি, তাও আমার মনে হয় কার্লোস ফ্যানকার মধ্যে যে ড্রিবলিং পাওয়ার আছে এবং সে যেভাবে স্পিডে অপারেট করতে পারে, সেই জায়গায় দাঁড়িয়ে কার্লোস ফ্যানকাওই হয়তো সেন্টার ফরওয়ার্ড পজিশানে খেলবে। এবং উইঙ্গার পজিশানে দুখানা প্লেয়ার, একটা প্লেয়ার অবশ্যই বিকাশ সিং মাঠে নামছে, কারণ বিকাশ সিং ধারাবাহিকভাবে মোহামেডানের হয়ে কিন্তু ভালো খেলছে এবং অত্যন্ত স্পিডে অপারেট করছে। সেই জায়গায় দাঁড়িয়ে বিকাশ সিং অবশ্যই লেফট উইঙ্গার পজিশান থেকে আমরা খেলতে দেখব এবং রাইট উইঙ্গার পজিশান থেকে আমরা রহিম সাঙ্গা রহিম সাঙ্গা খেলার সম্ভাবনাটা প্রবল আছে, কারণ রহিম সাঙ্গার মধ্যে স্পিড আছে, সেই স্পিডেই কিন্তু অপোনেন্ট টিমকে সে বিট করতে চায় এবং রহিম সাঙ্গা কিছুটা নিচের দিকে নেমে এসে ডিফেন্স করারও ক্ষমতা রাখে। তাই রহিম সাঙ্গা খেলার সম্ভাবনাটা প্রবল দেখা যাচ্ছে। এছাড়া অন্য প্লেয়ার বলতে গেলে মাখান ছোটেরও একটা অপশান আছে যে মাখান ছোটেকেও খেলানো যেতে পারে। এখন মাখান ছোটে দীর্ঘ কয়েকটা ম্যাচ কিন্তু সে প্লেয়িং ইলেভেনে চান্স পায়নি। এই ডার্বি ম্যাচে মাখান ছোটেকে কোচ নামায় কিনা সেটাও কিন্তু একটা দেখার বিষয়, কারণ ডার্বি ম্যাচে একটা যেমন প্রেশার থাকবে তেমন কিন্তু ভালো ফুটবলও খেলতে হবে। যে দীর্ঘদিন ধরে মাঠের মধ্যে ভালো football খেলে আসছে তাকেই কিন্তু কোচ ফার্স্ট চয়েস হিসেবে কিন্তু বেছে নেওয়া উচিত। এখন দেখা যাক মেরাজউদ্দিন ওয়াডু তার গেম প্ল্যানে কিভাবে নতুন প্লেয়ারদেরকে সেট করে। আশা করব যে mohammedan কোচ অ্যান্দ্রে চের্নিশভ যে গেম প্ল্যানের সঙ্গে mohammedan দলকে এতদিন এগিয়ে নিয়ে গেছিলো সেই ধরনেরই গেম প্ল্যানটা থাকবে। যদি দেখা যায় যে mohammedan দুখানা সেন্টার ফরওয়ার্ড নিয়ে খেলছে, তাহলে অবশ্যই আমরা মনবীর সিংকে কিন্তু সেন্টার ফরওয়ার্ড পজিশানে দেখতে পারি। সেই জায়গায় দাঁড়িয়ে কোনো একটা উইঙ্গারকে কিন্তু অফ করে দিতে পারে, অথবা সেন্টার মিডফিল্ড পজিশানে কোনো একটা সেন্টার মিডফিল্ডারকে কিন্তু অফ করে খেলাতে পারে। ফোর ফোর টু হলে অবশ্যই আমার মনে হয় অমরজিৎ সিং কিয়ামকে এই mohammedan দল বসিয়ে দেবে। সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই মনবীর সিংকে আনবে। মনবীর সিং আর কার্লোস ফ্যানকাও সেন্টার ফরওয়ার্ড হয়ে যাবে। সেই জায়গায় দাঁড়িয়ে বিকাশ সিং এবং ফ্যানাই দুটো কিন্তু উইঙ্গার হয়ে যাবে এবং সেন্টার মিডফিল্ড পজিশানে আমরা দুটো বিদেশি প্লেয়ারকে খেলতে দেখতে পারি। সেই জায়গায় সমরবক আর ক্যাসিমোভ এই দুটো মিডফিল্ডার কিন্তু এই ম্যাচে অপারেট করতে পারে। এখন দেখার বিষয় যে mohammedan four two three one ফরমেশানে খেলে না ফোর ফোর টু ফরমেশানে খেলে, এই দুটোই পসিবিলিটি আছে, ফোর ফোর টু ফরমেশান আর four two three one formation. তাই দেখা যাক কোচ মেরাজউদ্দিন ওয়াডু কী ধরনের ফরমেশান নিয়ে এই ম্যাচে নামে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।